আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেকটাই ভালো আছি। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। গরু কেনার পর থেকে কিন্তু আমার কাজের চাপটা একটু বেশি হয়ে গেছে। তো বেশি হয়ে যাওয়ার কারণে আমি যে কৃষিকাজগুলো করতাম তো সেইগুলোতে কিন্তু ঠিকঠাকভাবে সময় দিতে পারি না। আমার নিয়মিত ভিডিওগুলো যারা দেখেন তারা হয়তো জানেন যে আমি গরু কেনার পর থেকে কিন্তু বেশি সময় কিন্তু গরুকেই দিই। আমার কৃষিকাজের পেছনে কিন্তু সেরকম একটা সময় দেওয়া হয় না, যেহেতু আমার মাটির পরিমাণ অনেক কমে গেছে। তো সেই জন্য কিন্তু কৃষিকাজের পেছনে কিন্তু আমার সময়টা খুব বর্তমানে কিন্তু খুবই কম দেওয়া হয়। গরু কেনার পর থেকে কিন্তু বেশি সময় আমার গরুর পেছনেই যায়। তবে যাই হোক না কেন, যতই কাজের ব্যস্ততা থাকুক না কেন, তারপরেও কিন্তু আমাদের কৃষিকাজের পেছনে কিন্তু সময় দিতে হবে, যেহেতু কৃষিকাজকে অনেক ভালোবাসি। তো আমি কিন্তু অল্প কিছু জায়গাতে বেগুন লাগিয়েছিলাম আর অল্প কিছু জায়গাতে কিন্তু মরিচ লাগিয়েছি। তো এইগুলো কিন্তু ঠিকঠাকভাবে দেখভাল করতে পারতেছিলাম না। তবে আজকে একটু সময় মিলিয়েছিলাম, তো সময় মিলিয়ে কিন্তু আমার যে মরিচ চাষটা করেছিলাম, তো এখানে দেখা যাচ্ছিল যে মাটিগুলো দেখা যাচ্ছিল একদমই শুকিয়ে গিয়েছিল। তো মাটিগুলোতে সুন্দর করে পানি দিয়ে নিলাম। তো পানি দিয়ে নেওয়ার পর এখানে অত্যধিক বেশি ফলন পাওয়ার কারণে আমি কিন্তু কিছু দানা সার নিয়ে এসেছি। তো এইগুলো দিলে কিন্তু দেখা যাবে যে মরিচগুলো একটু বেশি হবে, ফলন খুবই ভালো হবে। আর আমি যে দানা সারগুলি নিয়ে এসেছি, তো এই দানা সারগুলির নাম হলো, একটির নাম হলো সুপার জাইম আর একটির নাম হলো স্টার মেক। তো এখানে কিন্তু আমার 3 কেজি দানা আছে। তো 3 কেজি দানার সাথে কিছু ডিএপি সার মিক্স করে দিলাম। তো আপনারা যদি মরিচ চাষ করেন তাহলে আমি বলবো যে এই দানা সারগুলো আপনার ব্যবহার করতে হবে। যদি অত্যাধিক পরিমাণে ফলন পেতে চান তাহলে এই দানা সারগুলি ব্যবহার করলে কিন্তু আপনি পাবেন। অন্যথায় যদি আপনি শুধু ডিআরপি বা ইউরিয়া সার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনি কিন্তু সেরকম একটি ভালো ফলন পাবেন না মরিচ চাষ করলে। আর আমি এখানে মরিচ চাষ করেছি 20 লেসা মাটির মতো। তো 20 লেসা মাটিতে যতটুকু সার লাগে ঠিক ততটুকু সারই আমি দিলাম। এখানে 2 কেজি দিয়েছি আমি সুপার জাইম আর 1 কেজি দিয়েছি স্টার মেক, আর তার সাথে আমি 5 কেজির মতো ডিআরপি সার মিক্স করে দিলাম। তো এতটুকু দিলেই হয়ে যাবে। তো প্রথমবার যদি এতটুকু দেওয়া হয় তাহলে পরবর্তী যদি 1 মাস বা 1.5 মাস পরে কিন্তু আবার যদি আপনি চান কিন্তু এই সারগুলি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মরিচ চাষে কিন্তু খুব সুন্দর ভালো একটি ফলন পাবেন। আমার এখানে যে মরিচগুলো লাগানো হয়ে গেছে, তো এই মরিচগুলো কিন্তু প্রায় 2 মাস অতিক্রম হয়ে গেছে লাগানো। তো এই সারগুলি কিন্তু আমি আরও অল্প কয়েকদিন আগেও দিতে পারতাম, কিন্তু কাজের ব্যস্ততা থাকার কারণে কিন্তু এই সারগুলো আমার দেওয়া হয়নি। তো মরিচ চাষ করলে তাহলে আপনাদেরকে একটি কথা বলবো, দেখেন এই সারটা কিন্তু আপনারা 1 মাস যখন হয়ে যাবে তখন দিয়ে দিলে কিন্তু বেশি ভালো হয়, কিন্তু আমার সময়টা একটু পার হয়ে গেছে। তবে যাই হোক, যদি সার একটু গাছে পড়েছে তবে উপকার হবেই, তো সেই আশা নিয়ে কিন্তু আমি দিচ্ছি। আর আমি জানি যে এই সারগুলো দিলে মরিচের থেকে কিন্তু অনেক বেশি ভালো ফলন আশা করা যায়। আরও একটি কথা বলি, দেখেন আপনি যেই কাজটাই করেন না কেন সেখানে যদি ভালো করে পরিচর্যা করতে না পারেন তাহলে কিন্তু সেখান থেকে ভালো ফলন কখনোই আশা করতে পারেন না। আর যেমনটা নাকি আমার সাথে হয়েছে, দেখেন যদি আমি এখানে যদি ভালো করে পরিচর্যা করতাম তাহলে এই কয়দিন হয়তো আমার গাছে মরিচ এসে গেত, কিন্তু আমি ভালো করে পরিচর্যা করতে পারিনি বলে কিন্তু আমার গাছে এখন অবধি মরিচ আসেনি। তবে আমি এখন সারগুলো দিয়ে দিলাম, কিন্তু এখন দেখা যাবে যে খুব দ্রুতই কিন্তু গাছগুলো খুব ভালো ফলন হবে, আর এখান থেকে কিন্তু খুব সহজে কিন্তু আমি মরিচ উঠাতে পারবো। আর আমি যে মরিচটা চাষ করেছি, তো এই মরিচটা হলো যে ডুম F1। তো এই মরিচটা কিন্তু নিচের দিকে ঝুলে ধরে, আর যে ডুম F12 আছে তো সেটা কিন্তু দেখা যায় যে মরিচটা কিন্তু উপরের দিকে ধরে। তো সেই মরিচটা কিন্তু ফলন খুব বেশি না, তবে সেই মরিচটা কিন্তু চাহিদা একটু বেশি আছে। আর আমি যে মরিচটা করেছি এই মরিচটা যদি চাহিদা একটু কম, কিন্তু এই মরিচটা কিন্তু দেখা যায় যে অনেক বেশি ধরে। তো তার জন্য কিন্তু আমার এই মরিচটা চাষ করা। যাই হোক, আমার সারগুলো ছিটানো হয়ে গেছে। তো আমি যেহেতু আজকে পানি দিয়েছি, তো পানি দেওয়ার কারণে কিন্তু অনেকগুলো গাছ কিন্তু মাটিতে পড়ে গেছে। আর মাটিতে পড়ে যাওয়ার কারণে আমি সেই গাছগুলোকে উঠিয়ে দিচ্ছি। বাঁশ দিয়ে সুন্দর করে আমি কিন্তু খুঁটা বানিয়েছি, তো খুঁটার সাথে কিন্তু এইগুলোকে বেঁধে দেবো। তো পুরো যে জমি আছে আমার, তো পুরো জমিটাতে কিন্তু এভাবে বেঁধে দিব।
তো বর্তমানে যে কটা গাছ পড়ে গেছে তো শুধু সেই কটাতে কিন্তু আমি এরকম করে উঠিয়ে দিচ্ছি। তো আপনারা চেষ্টা করবেন এভাবে খুঁটি দিয়ে মরিচ চাষ করার জন্য। ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার আসিফ এগ্রো নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।